জানিয়ে তপনদার আজ বিদায় অনুষ্ঠানে আমি কিছু বলার জন্য কুন্তলদা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি বলতে চাইছি। মঞ্চে উপবিষ্ট মহারাজগণকে আমি আমার শ্রদ্ধা ও নমস্কার জানাই। আমার সহকর্মী দাদা ও ভাইদের জানাই শ্রদ্ধা ও ভালোবাসা। আর তোমরা আমরা আমাদের যারা স্নেহের ছাত্র তাদের অকুণ্ঠ ভালোবাসা জানাই। আজকে তপনদার বিদায় সম্বর্ধনা দিবস। অফিসিয়ালি 31শে ডিসেম্বর 2023 তপনদার কর্মজীবনের শেষ হয়। তখন তোমরা ছিলে না, তাই আমাদের এই অনুষ্ঠানটা পিছিয়ে এসেছে। আজকের এই দুঃখের দিনে মন ভারাক্রান্ত হয়ে ওঠে তপনদাকে বিদায় জানাতে। 2007 সালে আমি এই স্কুলে যোগদান করেছিলাম। প্রথম দিনেই স্টাফ রুমে ঢোকার পর তপনদা শিক্ষকদের ডুজ অ্যান্ড ডোন্টস সেগুলো আমাদের শিখিয়ে দিয়েছিলেন। এবং ব্যক্তিগত জীবনে যখন কোনো ক্রাইসিস এসে হাজির হয়েছে, একজন অভিজ্ঞ দাদা, স্নেহশীল অভিভাবকের মতো তিনি তার সমাধানের পথ বাতলে দিয়েছেন। সেই তপনদাকে ছেড়ে দিতে হচ্ছে কালের নিয়মে, কারণ সুপার অ্যানুয়েশন, অবসর যাপন, সুপার অ্যানুয়েশন হতেই হয়, এটা জগতের নিয়ম। আজ তপনদার, আগামীকাল আমাদেরও, প্রত্যেককে এক এক করে এই বিদ্যালয় প্রাঙ্গণ ছেড়ে কর্মজীবন শেষ করে যেতে হবে। পিবি শেলির কথাই বলি, old order changes yielding place to new. পুরাতনদের যেতেই হয় নতুনদের জায়গা করে দেওয়ার জন্যে। তাই সেই কালের নিয়মে তপনদাকে যেতে হচ্ছে। আমাদের হৃদয় শোকে মুহ্যমান হচ্ছে, কিন্তু তবুও আমাদের তাকে ধরে রাখার মতো, মানে শারীরিকভাবে ধরে রাখার মতো সামর্থ্য আমাদের নেই। তপনদা প্রশাসনিক কাজ করার সময় আমি দেখেছি অনেক অনেক ইনকাম ট্যাক্স, তপনদার কথাটাই শেষ কথা। ক্যাজুয়াল লিভ এবং মেডিকেল লিভ, এমন এমন মুহূর্ত তৈরি হয়েছে যে সংকট ক্যাজুয়াল হবে না মেডিকেল হবে আমরা বুঝে উঠতে পারছি না, তখন মুশকিল আসান তপনদা, তপনদা বাতলে দিতেন। বিভিন্ন অফিসিয়াল কাজকর্মে তপনদা আমাদের সাহায্য করেছেন, আমরা সমৃদ্ধ হয়েছি এবং ওনার শেখানো পদ্ধতিতে আমরা কাজ আগিয়ে নিয়ে চলেছি।
কাজ করতে করতে অনেক সময় হয়তো মতপার্থক্য হয়েছে, কিন্তু কখনো মনান্তর হয়নি। মতান্তর হয়েছে, মনান্তর হয়নি। যদি কখনো দাদাকে বলছি, দাদা তপনদা, যদি কখনো আপনি আমার কথায় বা রূঢ় আচরণে কখনো আপনি আঘাত পেয়ে থাকেন, ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন নিজ গুণে। আজকের দিনে আর আমি বিশেষ কিছু বলতে চাইছি না। তপনদার পরবর্তী জীবন সুখময় এবং সুস্বাস্থ্যে তিনি দীর্ঘদিন যাপন করুন, ঠাকুর মা স্বামীজির কাছে এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
শ্রদ্ধেয় শিক্ষক শ্রী মণিশঙ্কর কুন্ডু মহাশয়কে আন্তরিক শ্রদ্ধা জানাই। বিদায়ী শিক্ষক শ্রী তপন কুমার চক্রবর্তী মহাশয়ের কাজের যে পরিধি বিস্তারিত তিনি আলোচনা করেছেন তার বক্তব্যের মধ্যে দিয়ে, ভারাক্রান্ত মন নিয়ে, কিন্তু কালের নিয়মে তো বিদায় দিতেই হয়, সেটা তো অস্বীকার করার উপায় আমাদের নেই। যাই হোক, সেটা মেনে নিয়েই আর একটু স্মৃতিচারণে যাব। আমাদের অনন্তদা, এডিআর দা, তোমাদের প্রিয় এডিআর দা, তপন দা স্মৃতিচারণে আসছে।